7 মাস হয়ে গেল, এখনো রাস্তার মধ্যে বের হইলে প্রতিদিন, প্রায় প্রতিদিন শুনতেছি বিভিন্ন বক্তাদের গাড়িতে হামলা, বক্তাদের গাড়িতে ভাঙচুর, লুটপাট, বিভিন্ন জায়গায় স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে টাকা পয়সা স্বর্ণ চোরা চুরি করে নিয়ে যাওয়া, মা বোনদেরকে ধর্ষণ করা। হযরত ওমর বলতেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, যখন তিনি খলিফাতুল মুসলিমিন হলেন, যে সুদূর ফুরাত নদীর তীরে কেউ যদি না খাইয়া মারা যায়, তা আমি ওমর আল্লাহর কাছে কি জবাব দিব? সুবহানাল্লাহ। তাইলে বাংলাদেশের কোন জায়গায় যদি কোনো বোন ধর্ষিতা হয়, তাইলে এই প্রশাসন কি জবাব দিবে?
ঠিক।
এই প্রশাসন বা উপদেষ্টা কমিটি কি জবাব দিবে? অবশ্যই সরকারকে শক্ত হাতে এই সমস্ত কাজগুলো থেকে প্রতিহত করার জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করতে হবে। আর না হয় আমরা অবশ্যই অবশ্যই যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, আমরা বলবো তারা দায়িত্ব থেকে সরে যান। আজকাল আমরা কি দেখতেছি, সারা দেশে ডাকাতি, চুরি, ছিনতাই, এটা সেটা বেড়ে গেছে। এখানে অবশ্যই প্রশাসনের দায় আছে, প্রশাসনকে অবশ্যই তাদের দায়িত্ব অবহেলার জন্য জবাব দেওয়া উচিত। আর বাকি আমাদেরও দায় আছে, আমরাও সামাজিকভাবে প্রতিহত করতে পারি। আমরা মুমিনের ব্যাপারে থাকবো নরম, কিন্তু হিন্দুত্ববাদী ভারত যদি হুমকি দেয়, ওই সময় হম গরম।
ঠিক।
আমাদেরকে হুমকি দিলে আমরা গরম হয়ে যাব। আমরা দ্বীনের জন্য, ইসলামের জন্য, এই ভূখণ্ড রক্ষার জন্য প্রয়োজন হলে জীবন দিতে রাজি আছি।
ঠিক।
আমরা শহীদ হয়ে যাব, তবুও আমাদের এই ভূখণ্ড, মুসলিমদের এই ভূখণ্ড কাউকে দখল করতে দিব আমরা ভাবছিলাম যে শেখ হাসিনা সরকার গেলে এই দেশে শান্তি, মুক্তি, কামিয়াবি আসবে, অনেকেই ভাবছিলাম না, কিন্তু বাস্তবে কি তা হয়েছে?
না।
হয়নি। কেন? আসলে কি জানেন, এই সরকার আর ওই সরকার না, এগুলোর পরিবর্তন করলেই যে শান্তি চলে আসবে সেটা এমন না। আপনি যদি শান্তি, মুক্তি, কামিয়াবি পাইতে চান, অবশ্যই কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র চালাইতে হবে।
ঠিক।